আমি একটা ছোট্ট গল্প আপনাদেরকে শোনাই। গল্প শুধু গল্প না, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বর্তমান পৃথিবীর সবচেয়ে মানবাধিকার সংস্থা, বড় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। বর্তমান পৃথিবীর ভিতরে মানবাধিকার যত সংস্থা আছে এর মধ্যে প্রথম সারির প্রথম বললে ভুল হবে না, সেটা হলো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এটার সদর দপ্তর হলো প্যারিসে। একবার প্যারিস থেকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সর্বোচ্চ কর্মকর্তা কয়েকজন পাকিস্তানে আসলো সার্ভে করার জন্য। পাকিস্তানে এসে পাকিস্তানের আন্তর্জাতিক ব্যক্তিবর্গ যারা আছে তাদের সাথে সাক্ষাৎ করছে চার পাঁচজন। যে কয়জনের সাথে সাক্ষাতে গেছে সবাই সার্ভেয়ারকে বলছে যে আপনি পাকিস্তানে সার্ভে করতে এসেছেন, তাকি ওসমানীর সাথে কি দেখা হয়েছে? ওই লোক তাকি ওসমানীর নাম জীবনে শোনেই নেই। উনি বলে না তো। চার পাঁচজন যখন শুধু তাকি ওসমানীর নাম বলছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ওই নেতার তখন মাথা খুলছে, কি রে, তাহলে পাকিস্তানের এই লোকটা কোন মানের? আমরা যাদের নাম প্যারিস থেকে নিয়ে আসলাম সবাই ওই লোকের নাম বলে, এবং কি বলে, টোটাল পাকিস্তানের সব মানুষের কাছ থেকে যদি রিপোর্ট গ্রহণ করেন আর তাকি ওসমানীর রিপোর্ট যদি গ্রহণ না করেন, পাকিস্তানের এই সার্ভেয়ারের চার পয়সা, সার্ভের চার পয়সার দাম নাই। তখন তার অন্তরের ভিতরে আবেগ তৈরি হইল যে ওই লোকের কাছে যেতে হবে। এখন ওনার সাথে দেখা করার জন্য উনি সচেষ্ট হলেন। কিন্তু তাকি ওসমানী তো এমন ব্যক্তি যিনি টোটাল লাইফ প্রতিদিন তার নিজস্ব শিডিউলই চলে, শিডিউলের বাইরে উনি দুই মিনিট কাউকে সময় দেন। এই লোক বাহির থেকে একটা চিরকুট ভিতরে পাঠাইয়া দিল যে আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সার্ভেয়ার, আমি দায়িত্বশীল, আমি পাকিস্তানি সার্ভের জন্য এসেছি, আপনার সাথে দেখা করতে চাই। তাকি ওসমানী দুই অক্ষর লিখে দিলেন যে আমার সাথে দেখা করতে চাইলে পূর্বের থেকে অনুমতি নিয়ে আসতে হয়, কারণ আমি প্রতিদিন ব্যস্ত থাকি। আজকে আমার চব্বিশ ঘন্টার শিডিউলে আপনাকে দুই মিনিট দেওয়ার মতো সুযোগ নেই। আমরা হইলে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের লোক দেখা করার জন্য আসছে, হায় হায় সব কাজ বাদ, চলো তার কাছে। তাকি ওসমানী যখন এই কথা বলছেন, ওই লোকের আগ্রহ আরো বেড়ে গেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের নাম শোনার পরেও যে লোক সময় দিতে চায় না, তিনি সে আবার কত বড়। একটা পর্যায়ে আবার রিকোয়েস্ট পাঠাইছেন যে স্যার আমি বেশি সময় নেব না, দুই তিন মিনিট সময় নেব। তাকি ওসমানী সব লিখে পাঠাইছেন, দূরের থেকে আসছেন মেহমান, তাই আপনাকে দুই তিন মিনিটের সময় দিতে পারি এক শর্তে, আপনি আমারে কোনো কোশ্চেন করতে পারবেন না, শুধু সাক্ষাৎ, প্রয়োজন হলে আমি একটা দুইটা কোশ্চেন আপনাকে করব। সে ওইটার উপরই সিগনেচার করছে, ঠিক আছে স্যার। তাকি ওসমানী সাহেবের কাছে গেছেন। যাওয়ার পরে তাকি ওসমানী সাহেব জিজ্ঞেস করলেন, আপনি কি কোথা থেকে আসছেন? প্যারিস থেকে। কোন ইসে ইসে আসছেন? বলে আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল থেকে আসছি। আপনি সেখানকার কোন পদে? বড় একটা পদের কথা বলছে। তো আপনারা কোন কাজ নিয়ে পৃথিবীতে কাজ করেন? বলে মানুষের অধিকার সংরক্ষণের কাজ করি।
তাকি উসমানী জিজ্ঞেস করলেন যে এই পৃথিবীর মানুষের সমস্ত অধিকারগুলাই কি সংরক্ষণযোগ্য, নাকি কোনো কোনো অধিকার সংরক্ষণযোগ্য, কোনো অধিকার সংরক্ষণযোগ্য না? পৃথিবীর সমস্ত মানুষের সব অধিকার সংরক্ষণযোগ্য, নাকি কোনোটা সংরক্ষণযোগ্য, কোনোটা সংরক্ষণযোগ্য না? সে বলে অবশ্যই সব অধিকার সংরক্ষণযোগ্য না। তাকি উসমানী জিজ্ঞেস করলেন মানুষের কোন অধিকার সংরক্ষণযোগ্য, কোনটা যোগ্য না, এটা নির্ণয় করার জন্য আপনার কাছে কি কম্পাস আছে, কি নীতিমালা আছে, কোন নীতিমালার অধীনে আপনি মানুষের এই অধিকার সংরক্ষণ করবেন আর কোন নীতিমালার কারণে এই এই অধিকারকে সংরক্ষণ করবে না, সেই নীতিমালাটা আমাকে দেখান। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের ঊর্ধ্বতন কর্মকর্তা একদম হুপলেস হয়ে গেছে। তাকি উসমানী সাহেবের চেহারার দিকে তাকায় বলে, স্যার এটা তো কখনো ভাবিনি। তাকি উসমানী সাহেব বললেন, মিয়া মানুষের কোন অধিকার সংরক্ষণযোগ্য কোনটা যোগ্য না এটাই ভাবেন নাই, তো কিসের কসুর অধিকার সংরক্ষণের জন্য আসছেন? যান, ইমেইল নাম্বার দিলাম, জিমেইল নাম্বার দিলাম, ফোন নাম্বার দিলাম, ফ্যাক্স নাম্বার দিলাম, আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা না, পৃথিবীর যত মানবাধিকার সংস্থা আছে সবগুলার ঊর্ধ্বতন কর্মকর্তাকে নিয়ে আমার এই প্রশ্নের উত্তর আপনারা আমাকে দিবেন। তবে আমি এখনই বলে দিচ্ছি, তামাম দুনিয়া একত্রিত করে এই প্রশ্নের কোনো উত্তর আপনারা দিতে পারবেন না। আল্লামা তাকি উসমানী সাহেব বলেন, দুই তিন বছর পরে আমার লন্ডনে প্রোগ্রাম, সেখানে যাওয়ার পরে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের লোকদের সাথে আমার দেখা। আমি তাদের আমি দুই বছর পর্যন্ত তাদের কোনো উত্তর পাই নাই। দেখা হওয়ার পরে জিজ্ঞাসা করলাম, উত্তর নাই। তাকি উসমানী বলেন, আমি চ্যালেঞ্জ করলাম তামাম পৃথিবীকে, কোন মানুষের কোন অধিকার সংরক্ষণযোগ্য আর কোন অধিকার সংরক্ষণযোগ্য না, এটা যদি বের করতে চায় কোরআনের কাছে আত্মসমর্পণ করা ছাড়া কোনো গতি না। কোরআনে একমাত্র বলে দিতে পারে মানবের কোন অধিকার সংরক্ষণযোগ্য, কোনটা সংরক্ষণযোগ্য না। মুসলমান ভাইরারে আমার সেদিকে যেতে চাই না। বলতেছিলাম হাসাহাসি বন্ধুরা আমার তিন প্রকার। ইসলাম আর শরীয়ত মুসলমানদেরকে বলেছে, তুমি যেহেতু মুসলিম সঙ্গত কারণে তুমি তোমার মন মতো হাসিও দিতে পারবা না। তোমার জন্য একটা হাসি আছে যেটা সুন্নত তাবাসসুম। এই হাসি তুমি যদি দাও, মুস্কি হাসি, তোমার আনন্দ হবে, তোমার আমল নামায় নেকি দেওয়া হবে। আর একটা হাসি আছে যেটা হলো জেহেক, এই হাসিটা তুমি যদি দাও তাহলে তোমার জন্য অনুমতি আছে, তবে অট্ট হাসি দিতে পারবা না। অট্ট হাসির বন্ধুরা আমার অনুমতি নাই। বিলখুসুস নারীদের জন্য কখনোই অট্ট হাসি বন্ধুরা আমার এক সেকেন্ডের জন্য শরীয়ত এটাকে মেনে নেয় না।
খুব ভালো করে কথা বলে বুঝবেন। অট্টহাসি কেমন জিনিস। আমরা যারা নামাজ পড়ি, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করলাম, হঠাৎ করে একজন বন্ধু আমার সামনে দিয়ে যাচ্ছিলেন, তিরিশ বছর আগে তার সঙ্গে দেখা, আজকে হঠাৎ করে দেখলাম বাড়ি এই এলাকায় না, উনি যদি চলে যায় আর কোনোদিন দেখা নাও হতে পারে। এ কারণে আমি যদি শুধু ছোট্ট করে একটা সালাম দেই, আসসালামু আলাইকুম দোস্ত, বলুন তো দেখি তাহলে এতটুকুন কথা বলার কারণে আমার নামাজ আছে না গেছে? আর একটু জোরে বলেন, নামাজ আছে না গেছে? কিন্তু বলুন তো দেখি সালাম দেওয়ার কারণে আমার নামাজ চলে গেলেও আমার অজু আছে না গেছে? অজু আছে। তাহলে নামাজের ভিতরে কোনো ব্যক্তি যদি কারোর সঙ্গে কথা বলে নামাজ নষ্ট হয়, অজু নষ্ট হয় না। কিন্তু কোনো একজন মানুষ যদি, বন্ধুরা আমার, পুরুষ মানুষও যদি নামাজ আদায় করতে গিয়ে অট্ট হাসি দেয়, বলুন তো দেখি এই হাসির কারণে তার নামাজ আছে না গেছে? শুধু কি নামাজই গেছে নাকি অজুও গেছে? একটু জোরে বলেন। অট্ট হাসি এমন এক জিনিস, নামাজের ভিতরে দিলে নামাজ তো যায় যায়, অজুও থাকে না। আর একটু জোরে বলবেন কি? জি, একটু জোরে বলেন যে জি। অট্ট হাসি নামাজের ভিতরে জোরে দিলে, অট্ট হাসি দিলে নামাজ তো নষ্ট হয় হয়, অজুও ভেঙ্গে যায়। এই হাসিটার অনুমতি বিলখুসুস নারীদের জন্য নাই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, বাংলাদেশের নারীরা অট্ট হাসি দিয়া এই হাসা শুরুই করে অট্ট হাসি দিয়া। তাবাসসুম জেহেদ, এটা এখন বাংলাদেশে চলে না, এখন চলেই হলো অট্ট হাসি।